আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তুহিন তালুকদার। আমি Consultant: Surgery হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি, আর আমি নিয়মিত প্র্যাকটিস করছি পান্থপথ হেলথ অ্যান্ড হোপ হসপিটালে। আমি আজকে আপনাদের মাঝে আবারও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে পিত্তথলির পাথর বা গলস্টোন ডিজিজ, আমরা যেটাকে মেডিকেল ভাষায় বলি কোলেলিথিয়াসিস। পিত্তথলির পাথর কেন হয়? আসলে পিত্তথলির পাথর কেন হয় এক্স্যাক্টলি বোঝা যায় না, তবে সাধারণত পিত্তথলির ভিতরে যে পিত্তরস থাকে সে পিত্তরসে বিভিন্ন উপাদান একটা নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট কম্পোজিশনে থাকে। যদি কখনো সেই পরিমাণের ভায়োলেশন হয় বা এদিক ওদিক হয়ে যায় সে এবং পিত্তরস সময় মতো বেরোতে না পারে, তাহলে সেখানে পিত্তথলিতে ভিতরে পাথর তৈরি হতে পারে। এই পিত্তথলির পাথর সাধারণত কাদের হয়? যারা ফ্যাটি পেশেন্ট তাদের হয়, যারা 40 বছর বা তার উপরের বয়স্ক মহিলাদের ক্ষেত্রে বেশি হয়, যাদের গায়ের রং ফর্সা তাদের ক্ষেত্রে এটা কমন, এবং যাদের কোলেস্টেরল বা রক্তের চর্বির মাত্রা বেশি তাদের ক্ষেত্রেও এটা হয়ে থাকে। এছাড়াও যারা সিগারেট খায় বা স্মোকার এবং যারা মদ্যপান করে তাদের ক্ষেত্রে এটা তৈরি হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। সাধারণত এই ধরনের রোগীরা অনেক ক্ষেত্রেই কোনো ধরনের সমস্যা থাকে না। সাধারণত দেখা যায় তারা অন্য কোনো কারণে পেটে একটা আলট্রাসোনোগ্রাম করতে গিয়ে দেখে পিত্তথলিতে পাথর আছে। বেশিরভাগ ক্ষেত্রেই পেশেন্টরা অ্যাসিমটোম্যাটিক থাকে, অর্থাৎ তাদের কোনো প্রবলেম তারা বোধ করতে পারে না। আবার কিছু কিছু পেশেন্ট মৃদু থেকে তীব্র পেটে ব্যথা, যে ব্যথাটা ধীরে ধীরে পিঠের পিছনের দিকে বা ঘাড়ের পিছনের দিকে চলে যায়, সাথে বমি বমি ভাব বা বমি হতে পারে। এটার কমপ্লিকেশন কি? পিত্তথলিতে বিভিন্ন ধরনের পাথর হয়। রোগীরা কখনো আসে ছোট পাথর নিয়ে, কখনো বড় পাথর নিয়ে। আসলে দুই পাথরই প্রবলেম করতে পারে। ছোট পাথরগুলো সহজে পিত্তথলি থেকে পিত্তনালীতে যায়, সেখানে জন্ডিস করতে পারে, অথবা পিত্তনালীর মাথায় গিয়ে প্যানক্রিয়াটাইটিস নামক একটি মরণঘাতী রোগ তৈরি করতে পারে। আর বড় পাথর সাধারণত পাস করতে পারে না, তারা পিত্তথলির ভিতরেই রয়ে যায়, রয়ে রয়ে গলব্লাডারের ক্ষতি করে এবং ধীরে ধীরে সেই গলব্লাডারে ক্যান্সার হওয়ার প্রবণতা অনেক বাড়িয়ে দেয়। তাহলে এর সমাধান কি? অনেক রোগীরা আমাদের কাছে আসে যে কোনো মেডিকেল ট্রিটমেন্ট আছে কিনা। আসলে পিত্তথলি পাথরের ক্ষেত্রে মেডিকেল দিয়ে চিকিৎসা করা যায়, কিন্তু সেটা খুবই সীমিত ক্ষেত্রে। যে সাধারণত যে ধরনের পাথরগুলো কোলেস্টেরল স্টোন, সেগুলো আমরা মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সার্জারির মাধ্যমেই সেটা সমাধান করতে হয়। এই সার্জারিটা দুভাবে করা যায়, একটা পেট কেটে করা যায়, এটাকে বলে ওপেন কোলেস্টেরেক্টমি। আবার কখনো কখনো পেট না কেটে ফুটো করে মেশিনের মাধ্যমে আমরা পাথরটাকে বের করে আনতে পারি, এটা ল্যাপ্রোস্কোপিক কোলেস্টেরেক্টমি। ল্যাপ্রোস্কোপিক কোলেস্টেরেক্টমি এখন ডে কেস সার্জারি, অর্থাৎ আমি যদি সকালে অপারেশন করি বিকেলে রোগী বাসায় চলে যেতে পারে এবং রোগী খুব দ্রুত সুস্থ হয়ে যায়। রোগীর রক্তক্ষরণ, ব্যথা, টিস্যুর ইনজুরি সব কিছু খুবই সীমিত, খুবই সামান্য বা নাই বললেই চলে। রোগীরা প্রায় প্রশ্ন করে থাকে যে পিত্তথলি অপারেশন করলে ভবিষ্যতে কি সমস্যা হতে পারে? আসলে ভবিষ্যতে কোনো সমস্যা হয় না। পিত্তথলির মেজর কোনো কাজ নাই, সে শুধু পিত্তরসকে সাময়িকভাবে জমা রাখে। যখন পিত্তথলি থাকে না তখন পিত্তনালী পিত্তরসের কাজটাই করে ফেলে। আমরা সাধারণত অপারেশন পরে রোগীকে 1 থেকে 1.5 মাস চর্বি জাতীয় খাবার কম খেতে বলি এবং 1 থেকে 1.5 মাস পরে রোগী স্বাভাবিকভাবেই সব খাবার খেতে পারে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।